জন্মদিনের দিন রাইকে সারপ্রাইজ দিতে অদ্ভুত কাণ্ড করলো অনির্বাণ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। অনির্বাণ কিছুতেই রায়ের সাথে মিট করতে চায় না। রাইও কম জেদি না। রাই ঠিক করেছে অনির্বাণের সাথে যখন মিট করতে এসেইছে তখন মিট সে যেভাবেই হোক না কেন করবে। অনির্বাণ নিজের মতোই কাজ করছিল, তখনই রাই ঢুকে আসে আর বলে, আমার কিছু করার ছিল না স্যার, অনেকক্ষণ ধরে আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, এতটা সময় হয়ে গেছে আপনি একবারও আমাকে ডাকতে পারলেন না, আর আপনি তো এখানে বসেই রয়েছে, এমন তো না যে মিটিং করছেন। প্লিজ স্যার আমার কথাটা একটু শুনুন। রায়কে দেখে অনির্বাণ বলে, আমি তো বললাম আমি আপনার সাথে দেখাও করতে চাই না, কথাও বলতে চাই না, তাও আপনি কেন এসে আমাকে ডিস্টার্ব করছেন? তখন রায় বলে, কারণ আমার কথাগুলো বলাটা খুব দরকারি, আমি যদি এখন কথাগুলো বলতে না পারি তাহলে আর কখনই বা বলবো, সেই জন্যই আমি বলতে এসেছি, আমাকে আমার কথাগুলো বলতে দেওয়া হোক। অনির্বাণ বলে, কি বলবেন আপনি? রাই বলে, স্যার আপনি কেন এই অফিসটা বন্ধ করে দিচ্ছেন? এই অফিসে অনেকগুলো মানুষের পেট চলে, এই অফিসটা বন্ধ হয়ে গেলে তারা এই বয়সে অনেকেই চাকরি হারিয়ে ফেলবে, যারা একটু ইয়াং এজ তারা না হয় পেয়ে যাবে, যেমন জগদীশবাবু, উনি কি করবে? ওনার তো স্ত্রী অসুস্থ, নিশ্চয়ই উনি এই বয়সে অন্য কোথাও চাকরির চেষ্টা করতে পারবে না, আর কেউই ওনাকে চাকরি দেবেন না, সেটা তো আপনি বুঝতে পারছেন নাকি বুঝতে পারছেন না কোনটা? তখনই অনির্বাণ বলে, দেখুন আমি ওনাদের কথা ভেবেছি, তার জন্যই আমি আমার মুম্বাই ব্রাঞ্চে ওনাদেরকে নিয়েও যেতে চেয়েছি। এখন ওনারা যাবেন কি যাবেন না সেটা তো সম্পূর্ণ ওদের ব্যাপার, আর ওরা যদি নাও যেতে চায় সেক্ষেত্রে আমি তিন মাসের স্যালারিও দেবো বলেছি এক্সট্রা। তিন মাসের মধ্যে যে কোনো কেউই নিজের ব্যবস্থাটা আশা করি করে নেবে, কিন্তু জগদীশবাবু কি করবে সেটা জগদীশবাবুই জানে। রাই তখন বলে, স্যার আপনি ভুল করছেন, হুট করে একটা মানুষ যিনি কিনা কলকাতায় জন্মেছে, কলকাতাতেই বড় হয়েছে, এতগুলো বছর কলকাতায় কাটানোর পরে সে তার অসুস্থ স্ত্রীকে রেখে কিভাবে মুম্বাইতে যাবে? এটা কি আদৌ পসিবল? আপনার কোথাও একটা ভুল হচ্ছে। অনির্বাণ বলে, আমি একটা কথা জিজ্ঞেস করি, আপনি তো আমাকে এতক্ষণ ধরে এতগুলো কথা জিজ্ঞেস করলেন, এবার আপনি বলুন, আমি তো আমার এমপ্লয়ীদের সাথে যা খুশি তাই করতেই পারি, তাই না? মানে আমি তো এই কোম্পানির মালিক, আমি যদি ভাবি এই কোম্পানিটা চালিয়ে নিয়ে যাব তাহলে চালিয়ে নিয়ে যাব, আর যদি ভাবি যে না এখানেই বন্ধ করে দেব তো আমি এখানেই বন্ধ করে দেব। তো আমি যেটা করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আপনি তো এখানে কোনোভাবেই নাক গলাতে পারেন না, তাই না? তখনই রাই বলে, অবশ্যই পারি, এই কোম্পানিতে আমিও অনেকদিন জড়িয়েছিলাম, আমিও একদিন এমপ্লয়ি ছিলাম, আমাকে অনেক অপমান করা হয়েছে, আমাকে চোরও অপবাদ দেওয়া হয়েছে, তাও আমি নিজের মুখ বন্ধ করে নিজেকে নির্দোষ প্রমাণিত করার চেষ্টা করে গেছি। আর যবে থেকে আমার সাথে এই ব্যাপারটা ঘটেছে তবে থেকে অফিসে কেমন একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। এখন তো সবাই এটাই ভাববে যে আমি চলে যাওয়ার পরে ইচ্ছে করে আপনি এই কোম্পানিটা বন্ধ করে দিচ্ছেন, এটা কি ঠিক করছেন স্যার?
তখনই অনির্বাণ বলে, দেখুন আমার যা সিদ্ধান্ত নেবার তা আমার নেওয়া হয়ে গেছে, আমি আর কোনোভাবেই সিদ্ধান্ত থেকে সরে আসবো না। অন্যদিকে দেখা যায় সৌর্য তো সত্যিটা জেনে গেছে, তারপরে নিজের ঘরে নিজেকে বন্দি করে রেখেছে। দরজা ছিটকিনিটা দেওয়া, বারবার করে ডাকতে থাকে নীলু আর বলে, প্লিজ প্লিজ সৌর্য একবার দরজাটা খুলে দাও, তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। সৌর্য একবার কথাটা শোনো, তারপরে যদি মনে হয় আমি ভুল করেছি আমাকে আর অ্যাকসেপ্ট করবে না, কিন্তু দয়া করে কথাটা শোনো। কোনোভাবেই সৌর্য শুনতে চায় না। এর মধ্যেই সুচিস্মিতা এসে বলে, বাবু দরজাটা খোল, তোর সাথে কথা আছে, খোল না দরজাটা, এভাবে নিজেকে বন্দি করে রাখিস না, তুই তো কোনো অন্যায় করিসনি, তাহলে তুই কেন শাস্তি পাবি? সৌর্য অনেকক্ষণ ধরে নিজেকে ঘরবন্দি করে রেখেছিল। এরপরেই সুচিস্মিতা রেগে গেছে নীলুর ওপর আর বলে, সব কিছু আর যা কিছু হয়েছে সব কিছুর জন্য তুমি দায়ী, তাই তোমাকে আমি কোনোভাবেই ছেড়ে দেব না, বেরিয়ে যাও এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমাকে না আমি আর সহ্য করতে পারছি না। অনেক আশা দেওয়ার পরে যেভাবে আশা নষ্ট করেছো তুমি, তোমাকে আর ক্ষমা করা যায় না নীলু, কথাটা মনে রেখো। সৌর্য তখনই দরজা খুলে দেয় আর বলে, মা নীলু তোমরা দুজনেই ভেতরে এসো, তোমাদের সাথে আমার কিছু কথা আছে বলেই তাদেরকে ভেতরে ডাকে। অন্যদিকে দেখা যায় যে স্রোত তো মেডিকেল ক্যাম্পে চলে গেছে, সেখানে গিয়ে এই রোদে এই গরমে চুপচাপ বসে আছে। অনেকক্ষণ বসে থাকার পর স্রোতের পর উঠে গেছে আর তখনই সার্থককে বলে, স্যার আপনি সবাইকে নিয়ে এক একটা করে টিম করে পেশেন্ট দেখছেন, আমাকে আলাদাভাবে বসিয়ে রেখেছেন, এইভাবে স্যার আমি কতক্ষণ বসে থাকবো, আমার তো খারাপ লাগছে। সার্থক বলে, আর একটু অপেক্ষা করো, যাও তারপর ডাকবো। স্রোত বলে, অলরেডি এক ঘন্টা বসে আছি, এরা তো সবাই ট্রিটমেন্ট করছে, চেক আপ করছে, আমি তো কিছুই করতে পারছি না স্যার। স্রোতকে তখন সার্থক বলে, বলেছি তো অপেক্ষা করতে, যাও গিয়ে অপেক্ষা করো। এরপর স্রোত আর কোনো কথা না বলে অপেক্ষা করতে থাকে। প্রিয়াঙ্কারা মজা নিতে থাকে আর বলে, বেশ হয়েছে, দেখ কেমন লাগে। স্রোতের শরীরটাও খারাপ লাগতে থাকে, প্রচণ্ড রোদ গরম, বুঝতে পারছে না কি করবে। এদিকে রায় তখন বলে, স্যার আমি রিকোয়েস্ট করছি, আপনি এই কোম্পানিটা বন্ধ হতে দেবেন না, এখানে অনেক মানুষের ভালোবাসা জড়িয়ে আছে, ভালো লাগা জড়িয়ে আছে, পেটের দায় জড়িয়ে আছে। অনির্বাণ বলে, আমিও তো আপনাকে অনুরোধ করেছিলাম যে আপনি আমার কোম্পানিতে আসুন, আমার এই কোম্পানিতে আপনাকে প্রয়োজন আছে। কিন্তু রায় বলে, সেটা হয় না স্যার, সেটা হতে পারে না, যে কোম্পানি থেকে আমি একবার বেরিয়ে গেছি আমি আর সেখানে ফিরে যেতে পারবো না, দয়া করে আমাকে মাফ করবেন। অনির্বাণ বলে, তাহলে আমারও আর কিছু করার নেই। এরপরেই রায় বলে, স্যার আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, আমি এই বিশেষ দিনে কারোর কাছে সেভাবে কোনোদিনও কিছু চাইনি, আজ আপনার কাছে চাইছি, দয়া করে এই অফিসটা বন্ধ হতে দেবেন না, এরপর বাকিটা আপনার সিদ্ধান্ত বলেই রায় বেরিয়ে চলে যায়। তাড়াতাড়ি করে রায়ের যে বায়োডাটা ছিল সেটা চেক করতে থাকে অনির্বাণ আর বুঝতে পারে আজকে রায়ের জন্মদিন, সেই জন্য রায় এই কথাটা বলল। আজকে এই জন্মদিনটা তো সেলিব্রেট করতেই হবে। রায় আজকে আপনার জীবনের এই বিকালটা আমাকে দেবেন, তাহলে আমি অনেক বড় করে আয়োজন করব।
অন্যদিকে রাই ফোন করেছে স্রোতকে আর বলে, কিরে তোর মেডিকেল ক্যাম্প কেমন হচ্ছে রে? স্রোত তখন বলে, আহার মেডিকেল ক্যাম্প বসেই আছে, এখন আমাকে দিয়ে পেশেন্ট চেক আপ করানো শুরু করেনি। তখনই রাই বলে, শোন প্রচণ্ড গরম পড়েছে কিন্তু, বেশি করে জল খাবি আর শরীরটাকে কিন্তু ঠান্ডা রাখবি, বুঝেছিস? আর হ্যাঁ, শরীর টরীর খারাপ লাগলে বন্ধুদেরকে বা স্যারকে বলিস, রাখছি তাহলে। আর তখনই স্রোত বলে, দাঁড়া দি ভাই, আজকে তো তোর জন্মদিন, মা তোর জন্য পায়েস করেনি? স্রোত বলে, কিরে বল। রাই তখন বলে, আর পায়েস, মা হয়তো ভুলে গেছে। স্রোত বলে, আমাদের জন্মদিনে তো হয়, তাহলে তোর জন্মদিনটা মা ভুলে যায় কেন বলতো শুধু শুধু? রাই বলে, শোন তুই মেডিকেল ক্যাম্পে গেছিস, এসব নিয়ে অত ভাবিস না, বুঝেছিস? তুই একটু শান্ত থাক। এরপর ফোন কেটে দিয়ে রাই বাড়ির দিকে রওনা দেয়। সার্থক তখন স্রোতকে দেখে কিঞ্জলকে বলে, কিঞ্জল যাও গিয়ে স্রোতকে ডেকে নিয়ে এসো। এরপর কিঞ্জল এসে বলে, স্রোত চল, স্যার তোকে ডাকছে, এবার তোর ক্যাম্প শুরু হয়ে যাবে। অন্যদিকে রাই তো বাড়িতে চলে গেছে। রাই বাড়িতে গিয়ে বালিশটা নিয়ে কাঁদা কান্নাকাটি শুরু করে আর বলে, বাবা তুমি যতদিন ছিলে তোমার রাইকে যত্ন করে রেখেছিলে, তুমি চলে যাওয়ার পর তোমার রাইও এখন কি বলবো, মানে একটা বাড়তি মানুষ ছাড়া আর কিচ্ছু না, সে একটা বাড়তি মানুষে পরিণত হয়েছে। তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে বাবা? তোমাকে যে আমি খুব ভালোবাসতাম, আমার জীবন থেকে যবে থেকে তুমি হারিয়ে গেছো জীবনটা কেমন যেন একটা হয়ে গেছে জানো, আগের মতন হাসতে পারি না, বুঝতে পারি না কি করব, সব কিছুই কেমন ওলট পালট হয়ে গেছে। আজ আমার জন্মদিন, কিন্তু বাড়ির কারোরই সেরকম মনে নেই, একা স্রোতেরই মনে আছে। তখনই চলে এসেছে বৌমণি আর বলে, রাই তুমি এসে গেছো? ইস, সারাটা দিন অনেক ক্লান্ত লেগে মানে পরিশ্রম গেছে তাই না, ক্লান্ত হয়ে পড়েছো, দাঁড়াও আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। রাই তখন বলে, বৌমণি আমি এই বাড়িতে একটা বাড়তি মানুষ হয়ে গেছি বলো। বৌমণি বলে, কেন এমন কথা কেন বলছো, ছি এরকম কথা কখনো ভাববে না। তখনই রাই বলে, দেখো আজ আমার জন্মদিন, কিন্তু আমার জন্মদিন মনে হয়তো কারোরই নেই, দাদা ভাইয়েরও নেই, মায়েরও নেই। তখনই বৌমণি বলে, রাই তুমি চিন্তা করো না, দেখো তোমার জন্য অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। আর বোঝাই যাচ্ছে অনির্বাণই আছে যে রাইকে বড় সারপ্রাইজ দিতে চলেছে।